হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম পার্সে মাছ দিয়ে সজনের ডাঁটা রান্না। তেল গরম করে পেঁয়াজ লঙ্কা দিয়ে পেঁয়াজ লঙ্কাটা একটু ভাজা করে নিয়ে আদা রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে নাড়াচাড়া করে লবণ দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিলাম, মশলাটা পুড়ে যাচ্ছে বলে। তারপর কিছুক্ষণ পর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ডাঁটাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মাছটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এপিট ওপিট করে সুন্দর করে মাছটা ভেজে নিলাম। এদিকে আমার এটা কষা হয়ে গেছে। ঝোল দিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে মাছটা কিছুক্ষণ মাছ দিয়ে রান্না করে নিলাম। দেখুন আমার রান্না হয়ে গেছে।